পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরে একটি মাজারের জমি দখলকে ঘিরে তুমুল উত্তেজনা। কোর্টের ভুয়ো অর্ডার কপি দেখিয়ে মাজারের জায়গা দখলের অভিযোগ। পটাশপুর থানার অন্তর্গত কসবা গ্রামে শনিবার একটি মাজারের সম্পত্তি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে তুমুল বচসা বাঁধে, যার ফলে এলাকায় উত্তেজনা তৈরি হয়।
আমাদের এই পটাশপুর গ্রামবাসী, আমরা আমাদের এই গ্রামবাসীর মধ্যে আমাদের এই মাঝারটা রয়েছে, আবু তাহের অলিউল্লাহ মাঝারটা। এবার ওই মাঝারটা হচ্ছে 17 ডিসমিল জায়গা, 17-র মধ্যে 5 ডিসমিল জায়গা আবু তাহের অলিউল্লাহর। বর্তমান একজন মাস্টার তার 3 ডিসমিল জায়গা রয়েছে ওই 17 ডিসমিলের মধ্যে কবরস্থান রয়েছে। ও কি করেছে, জালিয়াতি করে 3কে 17 করে নিয়েছে। ভবিষ্যতে তার আগে একটা মাঠ ছিল, যে মাঠটা আমরা উরুস বা মেলা করতাম, সেই মাঠটা ছিল উনার 2 ডিসমিল জায়গা, ওরা দুটাকে 24 করে নিয়েছিল। আমরা বহুত ঘুরে ঘুরে ওই জায়গাটা রেকর্ড স্যাংশন করে আমরা আবার নিজের আয়ত্তে এনেছি। আবার এটাকে 3কে 17 করে নিয়েছে। এই হচ্ছে আমাদের সমস্যা। এবার জায়গা কাগজটা হচ্ছে এর পীর সাহেবের 6 মেয়ে, 6 মেয়ের অধিকার রয়েছে। এবার 6 মেয়ের অধিকার একজন কি করেছে, বদমাশি করে উনি কি করেছেন, 6 মেয়ের অথরিটি নিয়ে সই করে ওই মৌলানা সাহেবকে জাল সই করে মৌলানা সাহেবকে দিয়ে দিয়েছেন। দিয়ে এখন বলছেন যে আমি কোর্ট থেকে অর্ডার বের করে এনেছি, 1 ঘন্টার মধ্যে আমাদের এখান থেকে খালি করে দিতে হবে সব জায়গাপত্র। অথচ আমাদের একদম অরিজিনাল দলিল রেকর্ড সমস্ত কাগজ রয়েছে, তবু আমরা কোনো নোটিশ পাইনি। নোটিশ না পেয়ে জবরদস্তি 1 ঘন্টার মধ্যে সবাইকে অফিসারকে ডেকে নিয়ে এসে আমাদের সরিয়ে দিতে বলছেন। তাই আমরা বাধা দিয়েছি। বাধা দিতে আমাদের এই মাঝার শরীফ কিছুদিন বন্ধ ছিল, তালা 10 বছর ধরে। আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হই। প্রশাসন থেকে ওখানে এসডিও সাহেব, বিডিও সাহেব, সিআই সাহেব সবাই থেকে আমাদের একটা কমিটি করে দিয়েছেন যে এই মাজারটা তালা খুলে মাজারটা উরুস এবং উনার যা কাজকর্ম করা হোক। আমরা যথেষ্টভাবে কাজকর্ম করেছি ওনার মাজারে, উরুসও করছি 4 বছর। বর্তমান আবার নতুন করে একটা খেচাং ধরে এই ডুপ্লিকেট কাগজপত্র করে নিয়ে এসে এই ঝামেলা করে পাকিয়ে দিয়েছে। 13 ডিসমিল 3 ডিসমিল জায়গাকে এখন 13 17 করে নিয়েছে, তাও কবরস্থান।
আসলে যে টাইটেল স্যুট নিয়ে আজকে এক্সিকিউশনে এসেছিলেন এনারা কোর্ট থেকে, সেটা হচ্ছে টাইটেল স্যুটটা 1987 সালের কেস। 87 সালের কেসে যারা বাদিনী ছিলেন তারা সেখানে আমরা কাউন্টার ক্লেমে বাবা করেছিলেন, অ্যাকচুয়ালি ওখানে ডিফেন্ডার নাম্বার 3 ছিলেন। তো তিনি সেখানে তার কাউন্টার ক্লেমটা সেখানে কোর্ট অ্যাডমিট করেছেন, অ্যাকসেপ্ট করেছেন এবং ডিক্লেয়ার করে দিয়েছেন, সেটা পার্মানেন্ট ইনজাংশন দিয়ে দিয়েছেন বাদিনীদের বিরুদ্ধে। তো সেই মূলে আমরা সেখানে তারপরে ওনারা ওর এগনেস্টে অ্যাপিল করতে গেলেন, অ্যাপিল কেসেও তারা হেরে গেছেন। এবং আমি তখন টাইটেল এক্সিকিউশন হিসাবে অ্যাজ এ সাকসেসার হিসাবে, জাজমেন্ট হোল্ডার হিসাবে তো আমি সেখানে অ্যাপিয়ার করি এবং টাইটেল এক্সিকিউশন 2023 সাল থেকে হয়ে ওটা ফাইনাল অর্ডার হয়ে আজকে এক্সিকিউশন দেওয়ার জন্য এসেছিলেন এবং এখানে একজন বাদিনীর পক্ষে তিনিও অ্যাকসেপ্ট করেছেন, রিসিভ করেছেন। বাদিনীদের পক্ষ থেকে কেউ এখানে অবজেকশন দেয়নি, যারা অ্যাকচুয়ালি জাজমেন্ট ডেটার যারা, তাদের পক্ষ থেকে কেউ এখানে অবজেকশন ক্রিয়েট করেনি। এখানে কিছু লোকাল কিছু লোক, যারা ভেস্টেড ইন্টারেস্টেড লোক, যারা এখানে এই মাজারকে পারপাস নিয়ে এখানে নিজেদের রুজি রুটি করে, তারাই এখানে বাধা সৃষ্টি করেছে। বাধা সৃষ্টি করে আজকে কোর্টের এই প্রসিডিংসটাকে বন্ধ করে রেখেছে।
ওনাদেরকে নোটিশ হয়েছে অ্যান্টিবায়োটিকে, ওনারা আসেননি, ওনারা প্রেজেন্ট হননি। হননি কী করে হচ্ছে? কোর্টে সব কিছু হওয়ার পরে যখন একটা অর্ডার এডুকেশন হয়ে অর্ডার বেরিয়ে আসছে, ওনারা সব জানা সত্ত্বে এখানে ওনারা হাজির হননি। ওই পাঁচজন আমাদের এন্ট্রি থেকে একজন এখানে হাজির আছেন, বাকি ওনারা হাজিরই নেই। এই কোর্টের অর্ডারকে ইনারা ভায়োলেট করার জন্য কিছু ছেলে মদ টদ খেয়ে এসে এখানে বদমাশি বা এখানে উল্টাপাল্টা কথা।
আপনারা এলাকাবাসী হিসেবে কি চাইছেন?
আমরা এলাকাবাসী চাইছি যাতে এই জায়গার সেবাটা ভালোভাবে, সুন্দরভাবে, আনন্দভাবে হয়, এখানে তাহলে যার সুস্থ জায়গা জায়গার জায়গায় আছে, মাজার মাজারের জায়গা আছে, এখানে সেবা যত্নটা যাতে সুন্দরভাবে ভালোভাবে হয় সেইটা আমাদের চেষ্টা।
সুস্থভাবে হোক। যার জায়গা সে পাবেন।
কোর্টের মাধ্যমে হোক, সামাজিকতায় হোক, কিন্তু কোর্টের যেহেতু অর্ডার আসছে, এই অর্ডার মোতাবেক সুন্দরভাবে এখানে কাজটা হোক, ভালোভাবে চলুক, এই জায়গাটার নাম প্রশংসা হোক, এনার নাম এমনিও বহুত আছে, আরও কিছু এগিয়ে যাক, যার জন্য আমরা ওটাকে চাইছি আইনের মাধ্যম দিয়ে যাতে নিজেরা ঝামেলা না করে।